পেগনেন্ট ভাবির হাতের এত এত মজাদার ভর্তা আর শুটকির তরকারি দেখে আমি তো রীতিমতো অবাক হয়ে গিয়েছি। ওনার প্রায় বাচ্চা হওয়ার সময় হয়ে গিয়েছে, এই পর্যায়ে তিনি এত ভর্তার আইটেম বানানো, তারপর শুটকির তরকারি কিভাবে রান্না করছে আর কিভাবে পাটায় এত সুন্দরভাবে ভর্তাগুলো তৈরি করেছে, আমি দেখে আসলে অনেক বেশি অবাক হয়ে গিয়েছিলাম। তারপর ওনাকে জিজ্ঞাসা করলাম, ভাবি আপনি এই টাইমে এত কষ্ট করে কেন ভর্তা তৈরি করলেন, আবার আমাকেও দিলেন? উনি তো রীতিমতো বলে, আমি সব সময় ভর্তাই তৈরি করি। ভাবির কথায় পরে আসি। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা, আমি ছাদে চলে গিয়েছি। এত পরিমাণে বাতাস, আর বাতাস দেখে লোভ সামলাতে পারলাম না। একদিকে ভর্তা আর শুটকির তরকারি দিয়ে গরম গরম ভাত খাওয়ার লোভ, অন্যদিকে হচ্ছে বাতাস দেখে নিজেকে আর সামলাতে পারলাম না, কখন ছাদে যাব। বাচ্চারা সবাই মিলে ছাদে চলে গিয়েছে, আর এদিকে আমি ভাবির দেওয়া ভর্তা থেকে একটু একটু খেয়ে নিচ্ছি, গরম ভাত দিয়ে পরে খেয়ে নিব। আর হ্যাঁ, এই ভাবির বাচ্চা হওয়ার আর মাত্র ১৩ দিন বাকি, এর মধ্যে উনি এই টাইমেও পাটায় বেটে ভর্তা তৈরি করেন। আসলে চিন্তা করলে কেমন একটা অবাক লাগে। সবাই ওনার জন্য দোয়া করবেন। ওনার আশেপাশে বা ওনার কাছে ওনার মা বোন কেউ নেই, উনি নিজেই নিজের কাজ করেন, রান্নাবান্নাটা বিশেষ করে নিজেই করেন, বুয়া অন্য কাজ করে দেয়। কিন্তু ওনার জন্য আমার খুব বেশি মায়া লাগে, কারণ একটাই, এই টাইমে সবার মায়ের হাতের খাবার খেতে ইচ্ছে করে। যখন আমার বাচ্চাগুলো আমার গর্ভে ছিল, আমি অনেক বেশি মায়ের হাতের খাবার খেয়েছি আর অনেক বেশি খেতেও ইচ্ছে করেছে, নিজে কিছু করে খেতে ইচ্ছে করেনি। কিন্তু ওনার বেলা একদম ভিন্ন, উনি নিজেই যেটা ইচ্ছে করে নিজের হাতে তৈরি করতে হয়। ওনার মা অসুস্থ। আর একটা কথা বলি, যারা ছোট সন্তান থাকে পরিবারের, অনেক সময় ছোট সন্তানের সময় মা বাবারা বৃদ্ধ হয়ে যায়, আবার অনেক সময় বোনরা বড় বোনদের সংসার হয়ে যায়, সেজন্য বোন মা কাছে থাকতে পারে না। মা অনেক সময় অসুস্থ থাকে, আবার হয়তো বা ব্যস্ত থাকে, যাই হোক অন্য যে কোনো ঝামেলার কারণেই থাকতে পারে না, তখন ছোট সন্তানদের অনেক বেশি কষ্ট হয়। কিন্তু আমার বেলায় আমার মা বোন সবাই ছিল, তারা অনেক বেশি হেল্প করেছে আমাকে। যাই হোক, ওনার জন্য এই জন্যে বেশি মায়া লাগে। উনি আমাকে বারবার দরজা নক করে বলে আজকে এরকম হয়েছে, কালকে সেরকম হয়েছে। উনি অনেক বেশি চিন্তা করে ওনার বাচ্চাটা যাতে আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে পৃথিবীতে আসে। সবাই একটু দোয়া করবেন। আসলে এই অবস্থায় সকলের জন্যই মায়া লাগে। যারা প্রেগনেন্ট আপুরা আছেন তারা অনেক সাবধানে থাকবেন। তবে হ্যাঁ, সংসারের কাজগুলো একটু একটু করলে বাচ্চার নড়াচড়া একটু ভালো হয়। উনি রীতিমতো চারতলা থেকে নিচে হাঁটতে যান, উনি বাচ্চার জন্য অনেক কিছু করেন। ওনার ডায়াবেটিসও ধরা খেয়েছিল। আর হচ্ছে এই প্রথম বাচ্চা, এই জন্য উনি বেশি চিন্তিত আর অনেক বেশি হাঁটাহাঁটি করেন যাতে বাচ্চাটা নর্মালি দুনিয়াতে আসে। আর হচ্ছে ওনার এই প্রথম বেবি, এই জন্য উনি অনেক কিছু জানেন না, আমার কাছে একটু শেয়ার করেন। আর অনেকটা পাতলা হন, কারো কাছে কোনো কিছু বলে, যেহেতু মা বোন কেউ কাছে নেই। ওনার হাজব্যান্ড সকালে যায়, অনেক রাত্রে আসে। আর হাজব্যান্ডরা তো বাইরের কাজ নিয়ে ব্যস্ত, আর যতটুকু টাইম আছে উনি আর কি বা বলবেন। দেখতে পাচ্ছেন আকাশে এত পরিমাণে মেঘ, আর আমার বাচ্চাগুলো এত বেশি আনন্দ করতেছে, চোখের মধ্যে এত পরিমাণ ধুলাবালু যাচ্ছে, বাতাসের পরিমাণটা অনেক বেশি, মনে হয় যেন উড়িয়ে নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন বাতাসের সাথে সাথে এত পরিমাণ বালি উঠতেছে, দেখতে পাচ্ছেন। আর এই বালিগুলো চোখে আসলে একদম চোখ বন্ধ করলেও মনে হয় যেন মুখে, তারপর জামা কাপড়ে, হাতে এত পরিমাণ বালি বালি লাগছিল। কিন্তু ওরা অনেক বেশি মজা করছিল, অনেক দিন পর ছাদে গিয়েছে আর এত সুন্দর একটা আবহাওয়া দেখতে পেয়েছে, কারণ এত রোদ আর এত গরমে তারা অনেক অস্থির হয়ে পড়েছিল। আমার ছেলেটা তো অনেক বেশি খুশি, অনেক বেশি মাশাল্লাহ। আর সে অনেক বেশি আনন্দ করেছে। বাতাস দেখলে চোখ বন্ধ করে রাখার জন্য বললে সে চোখ খুলেই রাখে, বুঝতেই পারে না যে বালু ঢুকছে। যখন